হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. আশা করছি সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ এবং নিরাপদে রাখুন। আপনাদেরই পছন্দের একটা শপে চলে আসছি, যেটা হচ্ছে আপনাদের পছন্দের টপস গ্যালারি। তো সামনে যে দুটো ড্রেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোস্ট ফেমাস দুটা ড্রেস। এই দুটো ড্রেস আমি এর আগে দেখিয়েছি, বাট এখন দেখিয়ে দিচ্ছি যেগুলোর কিন্তু হিউজ পরিমাণ কালার চলে আসছে, অফার আছে, অনলাইনে অর্ডার করতে পারছেন। তো আজকে কিছু কালেকশন নিয়ে চলে আসছি আবার নতুন করে নতুন কিছু ডিজাইন এবং কালার নিয়ে। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইদুর রহমান বাবু আবার চলে আসলাম আমার ছোট বোন রীতির সাথে, রীতিমতোই টপস গ্যালারি।
হ্যাঁ, ইনি হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব টপ গ্যালারি থেকে, আমি হচ্ছি ওনার টপ গ্যালারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো এবার আমি দেখিয়ে দিচ্ছি ম্যানেজার সাহেব আমাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবে।
জি ম্যাডাম, জি ম্যাডাম।
আর এই ড্রেসগুলো হচ্ছে আপনাদের খুবই পছন্দ হবে, কজ অফ এগুলো হচ্ছে হুডি। হুডি নিয়ে চলে আসছি, জাস্ট আনকমন একটা ড্রেস। এই টাইপ ড্রেস এর আগে কেউ কখনো আমার মনে হয় না আপনাদের দেখিয়েছে। আমরা হচ্ছি ফার্স্ট টাইম যারা হচ্ছে এই ধরনের ড্রেস নিয়ে আসছি। এবার আমি আপনাদেরকে এটার গেট আপটা দেখাই। চমৎকার একটা হুডি এটার সাথে আমরা সেট করে দিয়েছি, যেহেতু শীতকাল এখন আপনাদেরকে এক্সট্রা করে আর কোনো প্রকার হুডি কিনতে হবে না। এই দেখেন হুডি ড্রেস, ঠিক আছে? হুডি আপনাদের জন্য হুডি স্মোকি ব্লেজার কাট নিয়ে আসছি আমরা। আর এটার হাতাটা দেখেন কতটা সুন্দর, সফট একটা জর্জেটের উপর করা আছে, টোটালি বডি মানে স্কিন শো করবে না। আর এই জায়গাটা হচ্ছে এত সুন্দর একটা ফিটিংস, এটা হচ্ছে আপনার ফিটিংসটা বডিতে থাকবে, মানে বেলি ফ্যাটের এই জায়গাটাতে ফ্যাট একেবারে বোঝা যাবে না। এক্সট্রা করে যে আপনাদের একটা স্লিমিং বেল্ট পরা দরকার ছিল সেটা আর প্রয়োজনই নেই। আর নিচের এই পার্টটা হচ্ছে খুবই সুন্দর ঘেরওয়ালা। ট্রাস্ট মি, এই ড্রেসটা যখন পরেন তখন এত সুন্দর লাগে। আমি নিজে একটা নিয়ে গেছি, বাট তখন হুডি ছিল না, এখন হুডি অ্যাড করা হয়েছে। সো এবার দেখাই আপনাদেরকে, ধরেন হুডিটা সহ। সো এই হচ্ছে হুডিটা সামনে করেন। সো এই হচ্ছে আমাদের হুডি সহ নতুন যে ড্রেসটা আসছে সেটা স্মোকির মধ্যে হুডি সহ চমৎকার একটা ড্রেস ব্লেজার কাটে। সো এটার মধ্যে কালার আসছে, কালারগুলো এবার আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার বডি সম্পর্কে বলতে গেলে যে কেউ পরতে পারবেন, কোনো সমস্যা নেই। কিছু বলতে চান ভাইয়া?
না না, কিছুই বলবো না, আমি ম্যানেজার মানুষ, কি বলবো।
আচ্ছা, thank you. সো এই হচ্ছে মানে অবস্থা। সো এই দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর লেংথের কথা যদি বলি, 52 পর্যন্ত লেংথ এগুলোর, আমি নিজে পরেছি যার কারণে বলছি যে 52 পর্যন্ত লেংথ। যাদের হচ্ছে হাইট 4, 5 4, 5 6 পর্যন্ত যারা আছেন তারা অ্যাভেলেবেল হবে, পা পর্যন্ত, পায়ের নিচ পর্যন্ত তাদের চলে যাবে, ঠিক আছে? এত সুন্দর কালারগুলো দেখবো। ভাই কি প্রাইসটা একটু, ম্যানেজার সাহেব কি প্রাইসটা বলবেন?
হ্যাঁ হ্যাঁ বলবো ম্যাডাম।
জি বলে দেন তাহলে।
এটার প্রাইসটা পড়বে 1500 টাকা,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 1500 টাকা। আগের বারে যখন দিয়েছিলাম তখন প্রাইস ছিল 1200 টাকা, বাট এটা হুডির কারণে প্রাইসটা চলে আসছে 1500।
1200 টাকা ছিল হুডি ছাড়াটা।
আপনাদের এক্সট্রা করে আর কিছু কিনতে হচ্ছে না, একটা ড্রেসে আপনারা সব ধরনের গেট আপ পেয়ে যাচ্ছেন। জি, এবার আমি বাকি শুধু কালারগুলো দেখাবো। যারাই নেবেন নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ ভিডিও শেষে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ডিসক্রিপশন বক্সে তাদের ডিটেলটা দেওয়া থাকে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। অসম্ভব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে, এইটা কিন্তু খুবই সুন্দর। এরপর দেখাচ্ছি ব্ল্যাক কুইনদের জন্য ব্ল্যাক কালারটা।
আর যারা পাইকারি নেবেন, পাইকারি দাম কিন্তু এটা নয়, যদিও আমাদের দোকানটা পাইকারি দোকান, তো যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, পাইকারি রেটটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। ভাই একটু ঘেরটা, মানে ম্যানেজার সাহেব একটু ঘেরটা ধরেন।
হ্যাঁ হ্যাঁ ধরছি ম্যাডাম, এই যে ম্যাডাম।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন কত সুন্দর ঘের, ঠিক আছে, চমৎকার একটা ঘেরের মধ্যে। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের ম্যানেজার সাহেবের সাথে, সাইদুর রহমান বাবু, যার ফোন নাম্বারটা হচ্ছে লাস্টে 201, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে খুচরা নেবেন তারা সরাসরি আমাদের নাম্বারে ফোন করবেন। 24 ঘন্টা অনলাইন সার্ভিস আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। যারা অবজেকশন জানান ফোন দিয়ে পান না তাদের জন্য বলছি, অনেক অনেক রাশ থাকে, আপনারা জাস্ট ফোন দিবেন, যদি না পান তাহলে ইমোতে আপনাদের কন্ট্যাক্টটা লিখে পাঠিয়ে দিবেন, অর্ডার কনফার্ম করে দিবেন। কোনো কথা এখানে এক্সট্রা বলার দরকার নাই, অর্ডার দিলে অর্ডার কনফার্ম হয়ে যায়, ঠিক আছে।
শুধু মঙ্গলবার দিন আমাদের ফোনটা বন্ধ থাকে, কারণ একটা দিন যেহেতু মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ, এই জন্য মঙ্গলবার দিন শুধু ফোনটা বন্ধ।
হ্যাঁ, সেদিন ম্যানেজার সাহেব বাসার টুকটাক কাজ থাকে, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গুছানো, কাপড় ধোয়া, তো এগুলোর জন্য ম্যানেজার সাহেব ফোন বন্ধ রাখে।
হ্যাঁ
সো এটা দেখেন, এটাও খুব সুন্দর ইয়েলো বেস। তবে এটার কথা একটু বলে দিচ্ছি, এটার কাপড়টা কিন্তু জর্জেট নয়, এটা কিন্তু একটু কটন টাইপ ফেব্রিকের লিলেন, মানে মিক্স একটা ফেব্রিক, অনেকটা ভেলভেটি টাইপ, ঠিক আছে, খুবই সফট একটা ভেলভেটি টাইপ এই কাপড়টা। বডিটাও খুব সুন্দর, ওপরের প্রিন্টটা সবগুলোর একই থাকছে। প্রাইস থাকছে 1500 টাকা। আবারও বলছি দাম হচ্ছে 1500 টাকা। যারা হচ্ছে নিতে যাচ্ছেন দ্রুত দ্রুত নাম ঠিকানা অ্যাড্রেস সহ এখন আমি ফোন নাম্বার দিব, সেখানে কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি ভিজিট করবেন। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant রোডের লেভেল 3-তে টপস গ্যালারি, একদম ফাস্ট ফুডের সাথে সোজা পিছন দিকে চলে আসবেন, একদম লাস্ট কর্নারে চলে আসে তার দোকানটা। ভাই কিছু বলতে চাই?
না, আমি আর কিছুই বলবো না, আমার বোন আজকে সব বলে দিছে।
ধন্যবাদ। ওকে, thank you. So তাদের অ্যাড্রেসটা হচ্ছে টপস গ্যালারি, ফোন নাম্বার দেখতে পাচ্ছেন দুটো দেওয়া আছে, 201 হচ্ছে আমাদের ম্যানেজার সাহেবের নাম্বার, ওনার সাথে সরাসরি কথা বলতে পারছেন যারা হচ্ছে পাইকারিতে নেবেন। আর হচ্ছে তাদের দোকানটা তো বলেই দিয়েছি। আর তাদের একটা ফেসবুক পেজ আছে টপস গ্যালারি নামে, মানে আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেখানে যোগাযোগ করতে পারছেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। এই প্রমোশনের জন্য ভাই আমাকে 10,000 টাকা পুরস্কার দিবে। Thank you ভাইয়া, আল্লাহ হাফিজ।
সিঙ্গারা খাও।
<laughs>